আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়িতাম আমি মদিনার আসমান, সুরে সুরে উড়িতাম আমি মদিনার আসমান। ডানা মেলে সফ করিতাম নবীজির রওজার মেম্বারের বালি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কবি বলছেন হজে গেলে তো এখন কম বেশি চার লাখের উপরে খরচা, এদিক ওদিক কেনাকাটা নিয়ে ছ লাখ টাকা।
সুবহানাল্লাহ।
ওমরাতে গেলেও কম বেশি সত্তর আশি হাজার টাকা। ভিসা, পাসপোর্ট, অনেক ঝামেলা, পুলিশ ভেরিফিকেশন, পারমিশন হলে বয়স হয়ে গেলে আর পারমিশন হবে না। মক্কা শরীফ, মদিনা শরীফ যেতে গেলে অনেক ঝামেলা। কিন্তু আল্লাহ পাক যদি আমাকে পাখি বানিয়ে দিতেন, আমি মদিনা শরীফে আমি রসুলকে ভালোবেসে সারাদিন মদিনা শরীফের চক্কর কাটাতাম, রওজা মোবারকের ধুলোবালিগুলো আমি আমার ডানা দিয়ে পরিষ্কার করতাম। আমি মদিনার অলিতে গলিতে মসজিদে নববী শরীফ, যে মসজিদে আমার বিশ্ব নবী ইমামতি করেছেন, সেই মসজিদে নববী শরীফের আজান শুনতাম। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ডানা মেলে সাফ করিতাম নবীজির রওজার মেম্বারের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। হৃদয় শীতল করা সে মদিনার বাতাস, হৃদয় শীতল করা সে মদিনার বাতাস, জুড়িয়ে যাবে মনের জ্বালা পেলে সুবাস, জুড়িয়ে যাবে মনের জ্বালা পেলে সুবাস, মিটবে পিপাসা দেখিলে নবীর রওজার জালি। জোরে হবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিটবে পিপাসা দেখিলে নবীর রওজার জালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। দিন রজনী থাকতাম চে নবীজির রওজার মিম্বারের পানে, দিন রজনী থাকতাম চে নবীজির রওজার মিম্বারের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে। দিন রজনী থাকতাম চে নবীজির রওজার মিম্বারের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে। গুনগুনিয়ে পাঠ করিতাম, গুনগুনিয়ে পাঠ করিতাম আমি দরুদের ডালি, গুনগুনিয়ে পাঠ করিতাম আমি দরুদের ডালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়িতাম আমি মদিনার আসমান, সুরে সুরে উড়িতাম আমি মদিনার আসমান। ডানা মেলে সব করিতাম নবীজির রওজার মিম্বারের বালি, ডানা মেলে সব করিতাম নবীজির রওজার মিম্বারের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। দুরূদ।